কলার পিঠা বানানোর জন্য ফার্স্ট কলা নিয়েছি, আতপ চালের গুঁড়ো নিয়েছি, নারকেল পেস্ট নিয়েছি, চিনি, সুজি আর বেকিং সোডা, লবণ। ফার্স্ট আমি কলাটাকে ছুলে নেব। কলার পিঠেটা খেতে কিন্তু দারুণ লাগে। সুজি না দিলেও হয়, কিন্তু সুজি দিলে টেস্টটা আরো বেশি হয়। নারকেল পেস্টটা সুজিটা দিলে পিঠাটা আরো টেস্ট লাগে খেতে। কলাটা আমার ছোলা হয়ে গেছে, এখন আমি কলাটা চটকে নেব। আমি এখন চিনিটা দিয়ে দেব, নারকেলের পেস্টটাও দিয়ে দেব, এই সুজিটা দিয়ে দেব, বেকিং সোডাটাও দিয়ে দেব। এই দেখুন, স্বাদ মতন লবণ দিয়ে দেব। চালের গুঁড়োটা দিয়ে দেবো। এটা আমি এখন ভালো করে একসঙ্গে মিলিয়ে নেব। এই মাখাটা বেশি নরমও হবে না, আবার বেশি শক্ত হবে না, মিডিয়াম রাখা লাগবে এটাকে। এই দেখুন, আমি ভালো মতন মিশিয়ে নিয়েছি, আমার এটা রেডি হয়ে গেছে। আমি এখন এটা 5 মিনিট ঢেকে রাখবো। এর ভিতরে আমি উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। আমার কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন তেলটা দিয়ে দেব। আমি কিন্তু এটা সাদা তেল দিয়েছি।
আমার 5 মিনিট হয়ে গেছে, এই দেখুন। এখন আমি তেল গরম হলে এটা দেব। দেখুন কি সুন্দর ফুলে উঠেছে 5 মিনিটের ভিতরে। তেলটা গরম হয়ে গেছে। আমি এখন আমার কড়াইতে তেলটা গরম হয়ে গেছে, আমি এখন এইটা এক এক করে দিয়ে দেব। এটা কিন্তু দেওয়ার পরে হালকা আঁচে এটা ভাজতে হবে, না কিন্তু পুড়ে যাবে। এটা এখন আমি একটু উল্টে দেব।
আমি তো এটা পারবো না, লাগবে না।
দেখুন ভাজাটা লাল হয়ে গেছে বড়াটা। এখন আমি এটা উঠিয়ে নেব। এটা আমার হয়ে গেছে। আমি এরকম করে সবটা ভেজে নেব। এ বাবা তো খাই দাও সেই।
হুম হুম হুম।
আমি দেখো তো খাইয়ে কেমন হয়েছে।
অনেক টেস্টি, অনেক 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 টেস্টি।
বিশাল।
বিশাল কেমন হয়েছে
ভালো, অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো, ভেরি গুড, ভেরি নাইস। Like করে দেবা।
বন্ধুরা, এই ভিডিওটা এই পর্যন্ত রাখি। পরের ভিডিওতে আবার দেখা হবে। টাটা।
লাইক।